আসসালামু আলাইকুম। হ্যালো গাইস, আজকে আমি নদীর টেংরা মাছের রেসিপি দেখাবো। তো আমি পেঁয়াজ, রসুন আর জিরা নিয়ে নিছি ব্লেন্ডার করা তৈলের ভিতরে। চুলার উপরে চুলা অন করে নিছি। আর হলো মশলা দিয়ে দিছি, মশলা একটু কম হয়ে গেছিলো, আর একটু দিয়ে দিছি পরিমাণ মতো। এরপর হলুদ দিয়ে দিছি, মরিচ দিয়ে দিছি, পানি দিয়ে মশলাটা ভালোভাবে মিশিয়ে নিতেছি। পরিমাণ মতো লবণ দিয়ে দিছি। তারপর নদীর ট্যাংরা মাছগুলো দিয়ে দিছি আমি মশলার ভিতরে।
बीस साल दीवानगी के मैक्स दीवाना बना दे।
বাকি মাছগুলো আমি দিয়ে দিচ্ছি। এবার আমি পানি দিয়ে দেব, যেহেতু মাছটা সেদ্ধ হইতে হইবে। নদীর মাছ খাইতে অনেক স্বাদ, নদীর মাছের তুলনাই হয় না, সব মাছের থেকে নদীর মাছের অনেক স্বাদ। আর যেহেতু ট্যাংরা মাছ, তাই ট্যাংরা মাছের তো তৈল থাকে গায়ে। এরপর আমি ঢাকনা দিয়ে দিছি। আমার মনে হয় রেসিপিটা, ট্যাংরা মাছের রেসিপিটা একবার পারফেক্টভাবে হয়ে গেছে, একেবারে মাখা মাখা ঝোল। আমাকে আমার রেসিপিটা কেমন হয়েছে জানাবেন আপনারা কমেন্ট বক্সে। আমি চেষ্টা করব কতটুকু আপনাদের মনের মতো ভিডিও আমি দিতে পারি জানি না, কিন্তু আমি চেষ্টা করি আপনাদের মনের মতো ভিডিও নিয়ে আসার জন্য, এবং বাকিটা আল্লাহর ইচ্ছা, যাই হোক। কি সুন্দর একটা কালার আসছে, লোভনীয় একটা কালার আসছে। আল্লাহ হাফেজ।